বলে রে সেই মতো আসি যারা। আরে বন্ধু দেশ বিদেশ ঘুইরা বেড়ায়, তার আশায় বন্ধু দেশ বিদেশ ঘুইরা বেড়ায়, তার আশায় ওরে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ যায়। ওরে ও বন্ধু রইলে কোথায়। ওনারা যে স্তরে ঘুরছে, যে স্তরে সাধনা করে গেছে, ওই সারাদিন সংসারের জীবন খাটায়া দশ মিনিট জিকির করে তাই কি সম্ভব নাকি? তাই কি সম্ভব? নবী গুয়াম তেজ দুনিয়া জুদাবাস, বহর করে কে বা শিরা খোদাবাস। আল্লাহ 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 রাসূল আল্লাহ পাগলেরা কোন কোন সবক গেছে? প্রথম সবক নফিয়াজবাদ, দ্বিতীয় সবক বারো তসবির সবক, আজকে হলো হাফসে দমের সবক। এই সবক কি করেন না? বারো তসবির সবকে সুলতানুল আসকার পর্যন্ত জারি হয়, তো সুলতানুল আসকারি জারি হয় না, হাফসে দমের সবক কি করেন? তার তার লাইনই তো বুঝি নাই। সবক খালি পাল্টাইলে শুধু খালি হয় নাকি? অল্প করে পড়ো, বেশি করে লেখো, বেশি করে ঘষো। অল্প অল্প পড়ে যদি তার তার রিসার্চ যদি করা হয়, ও অল্প সে বহু দূর যাইতে পারে। অনেক তিন বস্তা খানসি দিয়ে করে খেয়ে পারে, একটা দিলাম খালি পেটে ভালো হবে, হজম হবে, এত একসাথে আপনি লোড করাইতে পারবেন না। এটা এটা লোড, এটা কোরআন জানা। এটা শুধুই প্রথম আর দ্বিতীয় সবক যদি একটা মানুষ যদি করে, এটা সুলতানের আজকার পর্যন্ত জারি হয়। এই সবকের হালাত গুলি গতকাল গতকাল হেঁটে গেছে, এই পর্যন্ত হালাত ওইটা না হলে পরে কেন আপনি দ্বিতীয় সবক আপনি পাল্টা দিবেন? আপনি বলছেন না, একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। কথাটার অর্থ কি?
আপনি নিজে একটা সৈনিক হন সিদ্দিকী, আপনি যদি একটা মানুষ সৈনিক হন তাহলে একটা মানুষ আপনার অনেক দূর পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। মাথার উপরে একটা বাতি না, একটা স্যারাক না, আলো হয়েছে না সারা পৃথিবী, একটা চাঁদ না, আলো হয়েছে না পৃথিবী, অসংখ্য তারকা। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া জিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা সারা পৃথিবী আলো করছে, একটা চাঁদ আলো হয়েছে। আপনার মধ্যে একটা মানুষ খালি বিশ সিরিয়াস হয়ে যান, আপনি খালি সিরিয়াস, আপনি একাই খালি বুঝেন না, দেখবেন যে আপনি দশ হাজার মানুষকে বুঝিয়ে আনতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। এটার মধ্যে আছে কি? মানুষের সাধনাই করে না, এটা সাধনা শুনছে, সাধনা বুঝেই তো না, এটা সাধনা তো বুঝেই না। এটা আপনার আসলে যদি আপনার জিকিরের সাধনা নামতে যদি চান তাহলে আপনার মাছ, গোস্ত, ডিম, ডাল তিনটা আপনি চারটে বন্ধ করেন না। মাছ, গোস্ত, ডিম, ডাল, দুধ বন্ধ করবে না। দুধ হলো আধ্যাত্মিক জগতের প্রতীক। এমন কোন আল্লাহ বলি নাই যিনি দুধ খান নাই, সবসময় দুধ পান করেন তারা। স্বপ্নের তাবির সকালে বলছি না, দুধ খাবেন, দুধ স্বপ্নে দেখবেন, তাহলে অনেক মহাভাগ্য। সুবহানাল্লাহ। আর দুপুরে দুধ খাইলাম, রাত্রি তো খাইলাম, স্বপ্ন দেখলাম, এ তো মেলাই ভালো। এক গ্লাস দুধ যদি খান, একটা রুটি খান, একটা খেজুর খান, এটাই হলো সালেক, সালেক বিন্দুর জন্য এটাই হলো সবচেয়ে ফার্স্ট খাবার। একটা কলা খাবে, এই একটু ছোলা বাদাম খাবে, ডাল বাদ দিবে, গোস্ত বাদ দিবে, ডিম বাদ দিবে, মাছ বাদ দিতে হবে। এই চারটা জিনিস বাদ দিতে হবে। এই চারটা জিনিস আপনার কলবকে দুর্বল করে ফেলে, দুনিয়ার দিকে প্রভাবিত করে। এটা দুনিয়ার খাবার, এটা নিয়মের মধ্যে চলেন না কেন? এটা করেন মধু খান, দুধ খান, আপনার ওই যে রুটি খান, তারপরে কলা খান, এগুলো খান, ছোলা খান, বাদাম খান, আর পানি খান। এক সপ্তাহ দেখেন না। এরপর রাত বারোটা যখন বাইরে যাবে তখন জিকির বসে, ধ্যানে বসে, খেয়ালে বসে। সকালবেলা একটু করে বিশ মিনিট জিকির করে, এটা যারা বলে যে গল্প করে, এটা করে, ওটা করে, কি কি করে কি না করে আল্লাহ জানে, কি খায় না খায়, উল্টা পাল্টা খায়। দোষ দেয় দরবারে, দোষ দেয় হলো পীরের। নিয়ম নাই, সিস্টেম নাই, কোনো কিছু। রাতে মেসাব করে শোন নেই, তাহলে কিন্তু ফেরেশতা কাছে আয়। কোন কোন ব্যক্তি রাত্রিতে মেসাব করে শোন, আল্লাহু আকবার। রাত্রিতে মেসাব করবে, ফেস ব্রাশ করবে, তারপরে মেসাব করে, তারপরে দাঁত মাইজা, জিহ্বা মাইজা, তারপরে শুনবেন, আল্লাহু আকবার। তো ফেরেশতা কাছে আসে।
যারা যারা পান খান রাত্রিতে ফেস ব্রাশ করবেন, মেসাক করবেন। আমি তো আমল করি না, আমি কোনোদিন আপনাদেরকে সেটা বলি না। যা আমল করি না কোনোদিন সেটা বলি না। এমন কিছু আকর্ষণ বাড়িতে জিনিসের প্রতি হোক, যেটার প্রতি হোক না কেন, ওই আকর্ষণের জিনিস চোখের সামনে থেকে সরাইতে হবে। ওই আকর্ষণের জিনিস ওটা সরাইতে হবে, যেটাই হোক, ঘড়ি হোক, সাইকেল হোক, গাড়ি হোক, যেটাই হোক, সরানো দেয়, জিনিসপত্র যেটাই হোক, ঘরের মধ্যে দিয়ে গেলে হোক, যা আকর্ষণে তাই আপনার কাছে সরাইতে হবে। আকর্ষণের কিছু রাখা যাবে না, যেহেতু আপনি সাধনার মধ্যে নামছেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমের আকর্ষণ কলবের মধ্যে আপনাকে ঢুকাইতে হবে। এই কলবটাকে খালি করতে হবে, আগে এই কলবটাকে খালি করতে হবে। এই কথাগুলো খুব কঠিন কথা, ঠিক কঠিন জীবনের মধ্যে তো নামছে, কথা ঠিক কিনা? এই গরমের মধ্যে আসার দরকার কি ছিল? বাড়িতে বসে জিকির করা যাবে না, বাড়িতে বসে নামাজ পড়া যাবে না, এই আসার দরকার কি আছে? বাড়িতে নামাজ পড়েন, বাড়িতে নামাজ পড়েন, বাড়িতে জিকির করেন, কুটি বানায় খানকা, এনে আর কি দরকার আছে? যাইছেন কেন নিয়ে? আসছেন যেহেতু কাজ সেভাবে করেন, জিনিস কিনে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর কিছু বুঝেন পান নাই সে খুব ভালো মতো স্বপ্ন এটা দেখলাম রে, কি মনে করেন করি এগুলো করি ঠিক কথা। চোখ থাকেন, চোখ থাকেন, কর্তব্য সাধনের প্রতি হয়ে যান, সামনে এগিয়ে যান ইনশাআল্লাহ তাআলা। এরপরে বোঝাই যাবে যে আপনার ভিতরে একটা গতি আসছে, বোঝা যায়, নিজেই বুঝবেন সেটা যে আমার মধ্যে একটা গতি আসছে। এই গতিতে আপনি চলেন, কেউ আপনাকে ধাক্কিয়ে দেয়, কেউ বা ধাক্কিয়ে দেয়, অটো গতি চলে, অটো হাতে হাঁটাটা দুনিয়ার হাঁটা না, হাঁটাটা রুহের আত্মার জগতের হাঁটা। হাঁটাটা একটু এগিয়ে গেলেন, মানে আপনাকে এটা যে সময়, এই সময়টা আপনার দুনিয়ার সময়ের সাথে মিশবে না। যেখানে এক ঘন্টা লাগবে সেখানে লাগবে দশ মিনিট। আপনি বুঝবেন, কইেন না কারোর কাছে, বললেন না। আল্লাহর ওলি চলে গেছেন, তার জীবনের একটা উদাহরণ আমি রসিন্দা ওই যে বনের ওই এলাকাতে রাস্তাঘাট কাদা এই অবস্থা, হুন্ডা চলে না, একটা প্রোগ্রাম যাওয়ার কোনো কায়দা নাই। জনক এক বক্তা তাকে বলেন ধর হুন্ডা আছে, যে লও যায়, কয় যাওয়ার কোনো কায়দা নাই, যাবো কেমনি করে? কয় হুন্ডা স্টার্ট দাও, হুন্ডা স্টার্ট দিছে, এই আবার পিছনে চলছে, চলার পরে তা আবার কেমনে যাবে একটু দেখে দেয়, কয় স্টার্টটা চালাও না, এই স্টার্টটা চালাইছেন, হুন্ডা নড়াচড়া করে না, হুন্ডা চলছে, পিছনের থেকে পিঠের মধ্যে টিভি দিছে, তখন বুঝলো কাবা বুঝতেছি, তা আমার জীবিত থাকতে সাবধান কারোর কাছে কইবা না। ওটা চলছে, তখন চাই দেখে যে মাটির ঠিক ঠিক আবার এক হাত পর্যন্ত মোটর সাইকেলটা চলছে।
চলে গেছে। কেন চললো এটা? আপনাদের খেদমতে আমার আরজ, কারামাতুল আউলিয়া এ হাক্কুন, ওলিদের কারামত এটা হলো সত্য। শরে আকায়েদে নাসবির মধ্যে আমরা করছি, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। এগুলো এই সমাজ ব্যবস্থা অনেকে বিশ্বাস করে না, এটা এটা তারা বুঝবে না। এটা বিশ্বাস যে করে না তার সাথে কি কাজে ঝগড়া আছে? তারা দাওয়াত দেন, ভাই আপনি আসেন জিকির করেন, বিশ্বাস করে করেন। এটা হলো বিজ্ঞান ভিত্তিক একটা ব্যাখ্যা, বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। মানুষের দেহের মধ্যে সেল আছে, তিরিশ কোটি কোটি সেল দিয়ে হলো তৈরি। আল্লাহর জিকির যখন এই দেহের মধ্যে যখন প্রবেশ করে তখন এই সেলগুলি শক্তি পাওয়া শুরু করে, ভীষণ হয়, রেডিয়েশন হয়, তার নিজের ওজন সে হারিয়ে ফেলে। এখন তার মনো ইচ্ছা, এই যে ব্যাপারটা হলো তো বেলায়েত বলা হয়, এক কথা তার এক কথা নেন্দা যায় কেন, এটা নেন্দা আসে। এটা বেলায়েতের আলোটা, বেলায়েতের আলোটা কোথায় কাজ করে? বেলায়েতের আলোটা তার দুই ভ্রুর মাঝখানে কপালে বেলায়েতের আলোটা থাকে, এবং ইমানি নূরটাও এখানে থাকে। যখন আল্লাহ পাকের জিকির করে কলবের মধ্যে শক্তি হয়, এই শক্তি একটা লাইট হয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এই একটা একটা লাইট হয়, এই লাইটের এই লাইট দিয়া ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ পাকের নূরের মাধ্যমে সে কলবের এই শক্তি দিয়া বেলায়েতে সে আলোর মাধ্যমে সে কাজ করে। এটা যিনি কাজ করেন উনি ভালো বুঝেন। এরা আপনারা যারা সাধনায় পান না, এরা আপনাদের বোঝানো যাবে না এই জিনিসটা। এটা তার ইচ্ছা শক্তিটা আত্মার জগতে এত প্রবল হয়, তখন সে যে জিনিসটা মনে করবে এই জিনিসটাই গতিশীল হবে, চাবে এমনি যাবে, অমনি যাবে। এটা খুব উচ্চাঙ্গের একটা হিসাবপত্রের, এটা হলো কথা। এটা উচ্চাঙ্গের হিসাবপত্রের কথা বলা হয় না যে তুমি আমার মতো, আমার পানে অনুরত, সে থাকো কন্যা কথা কন্যা কথা, তোমার মধ্যে আরেকজন মানুষ আছে, তোমার মধ্যে আরেকজন মানুষ আছে, এটা হলো এটা হলো রুহের মানুষ। এই কথার অর্থ এটা বুঝলেন না যে তুমি আমার মতো, তাহলে আমার তাহলে আমার মতো কি আমার রব আমার আমাকে আমার কাছে দেখতেছে তা আপনার রুহের মানুষের কথা বলা হচ্ছে। আখিরি মোরাকাবার সবকের মধ্যে এই হালাতটা হবে না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আপনার মতোই একজন মানুষ আপনার কাছে আস্তে আস্তে আপনার মধ্যে ঢুকে যায়, বিলীন হয়ে গেল। তবে কথা সে বলে না, এটার কোনো প্রমাণ নাই। কথা বলে এরকম কোনো প্রমাণ নাই, কথা সে বলে না, ওই মানুষ কথা বলে না, সে শুধু চাই থাকে, আসবে আর শুধু খালি যাবে। একটা হলো জীবাত্মা, হলো পরমাত্মা। ওটা পরমাত্মা, পরমাত্মা যখন তার ভিতর ঢুকে জীবাত্মার মাধ্যমে তার কথা বলে, তখন সে বলে। এবং সেই শক্তিটা যখন বেশি প্রবল হবে, এই শক্তিটা যখন বেশি প্রবল হবে, স্বপ্ন দেখবে, জানবে, বুঝবে। আরো বেশি প্রবল হলে জাগতিক চোখের মাধ্যম দিয়েই সে অবলোকন করবে, কিন্তু চোখ তখন নিজের শক্তি হারিয়ে ফেলবে, চোখের কোনো শক্তি থাকবে না। চোখ চাইয়ে আছে, এর মধ্যে দিয়ে কাজটা হবে আত্মার জগতে। এটা খুব কঠিন বাস্তবতা। এটা চাইয়ে আছেন, আপনি কিছুই দেখতেছেন, কোন মানুষ দেখলে কিছুই দেখেন না, গরু ছাগল বেশি কিছুই দেখে, কিন্তু চোখের মধ্যে দিয়ে আরেকটা কাজ হওয়া শুরু করতেছে। এটা যাদের বেশি শক্তি রুহের আত্মার জগতে, তারাই এই জিনিসগুলো বুঝবে, তারাই এটা হলো বুঝবে বুঝবে। আর বাম দিক থেকে একটা আলো আসে, আলোটা খুব তীব্র, এটা শয়তানেরও একটা আলো আছে। গতকাল বলছি যে মূল যে শয়তানের আলোটা এত তীব্র যে আপনি তাকাইতে পারবেন না। সে আপনার আমার কাছে সে আসে এখানে, তা আসে না, সে সমুদ্রের উপরে তার সিংহাসন থাকে, ওই সিংহাসনের মধ্যে বসা, তার সিংহাসনটা অলরেডি ঘোরাচ্ছে, ঘোরায় যেদিকে ঘোরায় ওইদিকে তার সমস্ত চেলা চামুন্ডার কাজ তখন শুরু করে। ওইটা হলো মূল, যে শয়তানকে ওই যে সেজদা দেওয়ার কথা ছিল, ওইটা হলো মূল। সে এমন আলো, এমন লাইট, আপনি তাকাইতেই পারবেন না তার কাছে, তার থেকে আপনি এটা দেখেই নেই, কেউ হলো কানা, তাতে কি আছে? কথা সত্য কিনা কর, তুমি তাহলে তুমি কানা, তুমি আবার আর বন্ধু সরে যাও কেন? তার পক্ষ থেকে চেলা চামুন্ডরা যারা আছে তারা হলো কাজ করে, এর কাজে লাগায়, ওরিটা করে, ওটা করে, হ্যান করে, সব সারাদিনের কাজের রিপোর্ট মূল শয়তানের কাছে যায় জমা হয়। গতকাল বলছি, মূল শয়তান জিজ্ঞাসা করে কি কি কাজ করছো? তাই মারামারি বাজাইছি। কি কাজ করছো? মদ খাওয়াইছি। কি কাজ করছো? গাঁজা খাওয়াইছি। কি কাজ করছো? অমুকটা তমুকটা করছি। তাই তোমাকে এগুলো কোনো কাজই না। ওদের কাজ বড় কোনটা? অনেক শয়তানের ছোট্ট মোট্ট আর কি, খুব খুব একটা বেশি জড়িতেন না আর কি। ন্যাংরা নোংরা এই লন্ডনে, তুই কি কাম করছো দেখো। তাই হুজুর, হুজুর তো না, শয়তানরা তার কয় মালিক, তাকে বলে মালিক, মালিক। আল্লাহ রব বলে না, মালিক বলে। সব শয়তানের বড়টারে মালিক কয়।
কোন একজন তাকে ধমক দিছে, মালিক তা আমাকে সৃষ্টিকর্তা, আমাদের পরে রব তো আল্লাহ কর, তা করবো না, পাঁচই কি করে দিচ্ছে, রব তো আল্লাহ কর, তা করবো না, সৃষ্টিকর্তা আমাকে মালিক, আমাদের আল্লাহ আল্লাহ করে তো সৃষ্টি করছে আমাদেরকে, তা তোমরা কওগা, আমরা কবো না।
হ্যাঁ ভাই,
তাই সেই যে আছে আতুর, ওই আসার পরে মালিক আমি একটা কাজ নিয়ে আসছি মালিক।
আপনি ওই জেনে যাবার কইছি ওনে যান, জেনে যাবার কইছি ওনে যান, গাড়ি নিয়ে।
মালিক তুমি কি কাজ নিয়ে আসছো?
ঠিক আছে, যান, ওনে যায় ফোন দেন।
আমি আসছি স্বামী স্ত্রীর মধ্যে কাইজা লাগাই দিছি। ভাই আসো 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 আসো, সবচেয়ে ভালো কাজ তুমি করছো, আজকের কাজের মধ্যে তুমি ফার্স্ট। জিজ্ঞেস করে যে আমি ছোট একটা মানুষ, ছোট্ট একটা কাজ করছি, স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া লাগাই দিছি, এইটুকু বড় কাজ হলো? কই এর চেয়ে বড় কাজ পৃথিবীতে আর কিছু নাই। কেমন প্ল্যানটা কি? স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হলে সন্তান আহত হবে, অশান্তি হবে, ঘরে অশান্তি হলে পরিবারে অশান্তি হবে, ভাই বোন অশান্তি হবে, অনেক কিছু অশান্তির আগুন জ্বলবে, লন্ডভন্ড হয়ে যাবে জীবন ব্যবস্থা। এখন শয়তান বলে যে সবচেয়ে বড় কাজ আমার কাছে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগাই দেওয়া। আজকে যারা আসছেন, যদি বললেন কাইতে করে ফিরে আসে, চেষ্টা করবেন কি যে মোনাজাতের পরে আর একটু বাড়িতে তাড়াতাড়ি কম যায়, আর একটু একটু ঘুরে পরে দিতে, কথা ঠিক রাখো। আর যদি মহব্বত ভালোবাসা থাকে দুইটা ঠিক মতো পান ফান বানিয়ে ঢেলে দিয়া থাকে, তাহলে করবেন মোনাজাত হয়ে গেছে তাড়াতাড়ি ব্যক্তি যায়। কথা ঠিক কীরকম? আপনারা ভালো মানুষ, অন্য জেলার মানুষের কথা কইতেছি, আপনারা এই সমস্ত কাজ করেন তাই। তাদের স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, ক্লেশ, তর্ক বিতর্ক দূরত্ব হলো সবচেয়ে অশান্তির জিনিস। হয় স্বামী আগে মারা যাবে না বউ আগে মারা যাবে, দুইজনের হায়াত কমবে। আর যে মহব্বত ভালোবাসা থাকে তাহলে হার্টের রক্ত ব্লাড সার্কুলেশন ভালো হবে, শান্তি হবে। শান্তি হলে নামাজ পড়বে, জিকির করবে, জান্নাতে যাবে। আর যদি তা না হয় তাহলে স্বামী স্ত্রী তর্ক বিতর্ক হইলে পরে ভাত অর্ধেক খাবে অর্ধেক খাবে না, ওই পার্কে যায় সে আর দুই বন্ধুর লোকের গল্প করে রাত বারোটা পর্যন্ত কাটাইছে। এই সময়টা আর স্ত্রীকে দিবে না সে। আসার পরে কি করবে? খাবার ছেলে কি দাও শরীরে ভালো লাগতেছে না, এই কথা বলে কোনো খেয়ে গিয়ে ঘুমাবো, সকালবেলা অফিসে চলে যাবো না। তাহলে দীর্ঘ চার পাঁচ ঘন্টা সে তার স্ত্রীকে সময়টা দিল না। কথা ঠিক কিনা বলে? এইভাবে অশান্তির আগুন জ্বলতে থাকবে। অর্থাৎ স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ক্লেশ লাগাই দেয় যে শয়তানে, ওই শয়তান কাজের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আর যেই ব্যক্তি জিকির করবে তার স্ত্রীকে জিকির মাতালে জিকির করবে, দুইজনে জিকির করলে ইজা জাকারাল্লাহ খালাসা ওয়াইজা কাফালা ওয়াসওয়াসা, জিকির করলে শয়তান দূরে যাবে আর কুমন্ত্রণা দিতে পারবে না। স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি হয়ে যাবে, দুইজনে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য যে সংসারে জিকির আছে ওই সংসারে শান্তি আছে। যেরকম সুবহানাল্লাহ। ছেলেরে হ্যাঁ জিকির কর, মেয়ে হ্যাঁ জিকির কর, ঘরের স্ত্রী কর জিকির, এটা হুকুম দিতে হবে। আর সাথে ওয়ামুর আহলাকা বিসসালাতে ওয়াসতাবির আলাইহা, নামাজের হুকুম, জিকিরের হুকুম, কোরআন তেলাওয়াতের হুকুম, ইনশাআল্লাহ তাআলা শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। রাজি আছেন? হাত নামান। হাত সবক হবে, আপনারা প্রথম দ্বিতীয় সবক খেয়াল করতে থাকেন। আর মেহরবানি করে এই আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানে যা করছেন করছেন, আর গল্প করেন না। অনেক সময় অনেক টাইম লস হয়ে গেছে। যেই জাতি সময়ের মূল্য দেয় না ওই জাতি পিছিয়ে যাবে। বাংলাদেশে শুধু আপনি আমি না, কেউ সময়ের মূল্য দেয় না, বাংলাদেশে সময়ের মূল্য দেয় না, এই জন্য আমরা এত পিছিয়ে গেছি। আমি হোয়াটসঅ্যাপে লন্ডনে সাতটায় টাইম দিছি, এক মিনিটে নিশ্চিত করতে পারিনি। যা সাতটার সময় লোক এসে বলে গেছে, একটু দেরি হলে চলে যেত না। তাদের অনেক সময়ের দাম, অনেক মূল্য। কেন উন্নতশীল বিশ্ব কেন এত কেন এত উপরে? রাত নয়টা যখন বাজছে, রাত বাজছে যখন, তাহলে বার্মিংহামের কথা আমি বলি, সব জায়গায় একই হিসাবপত্র। নয়টা বাজার সাথে সাথে মনে হয় যেন এই এলাকায় কোনো জীবনে কোনো মানুষ বসবাস করে না। রাত নয়টা বাজার সাথে সাথে সব দরজা জানলা সব আটকানো, ছোট্ট একটা লাইট দেখা যায়। আপনার তো লাইট চোদ্দটা লাইট জানি না থেকে, এনে লাইট, ওনে লাইট, বাইরে লাইট, এত লাইট কেন? ওরা খুব স্বাস্থ্য অনেক কারেন্টের হিসাবপত্র ওরা করে। বাঙালি এই কি জানি কয়, ক্ষমতা নাই, কিন্তু বাবুগিরির বেলায় অনেক উপরে। কথা ঠিক কিনা? বাঙালি নাই যে তিন পয়সা, বাবুগিরির উস্তাদ, বাবুগিরির উস্তাদ। রাত নয়টা যখন বাজবে তখন খাওয়া দাওয়া তারা সারা করবে। নয়টার মধ্যে খাওয়া দাওয়া সেরে করে ঠিক নয়টা সাড়ে নয় সর্বোচ্চ দশটার মধ্যে তারা ঘুমাবে। সকালবেলা ভোর তারা উঠে দেবে। আপনি কি করেন? ওই নয়টার সময় তো এসে নামাজ পড়লাম, এরপরে খাওয়া দাওয়া আছে, তারপরে কিছুক্ষণ মোবাইল টিপায়, মেয়ের ডাক করে, পোলার ডাক করে, কাকু তুমি দেখো আমার কাজ আছে, ও খেতে নিচে যায়, রাত দুটা পর্যন্ত মোবাইল টিপায়। কথা ঠিক কিনা? এই জাতি পিছিয়ে যাবে না, কোন জাতি পিছিয়ে যাবে বলেন? লন্ডনে যান, এই অবস্থা দেখবেন, গাড়ি করে হ্যান ত্যান সবকিছু বন্ধ, চুপচাপ সব চুপচাপ, ঠিক মতো খাওয়া দাওয়া করে আবার সকাল ভোরে তারা উঠে গেছে। তারা যায় ওরা এখানে বক্তব্য দিলাম, সাতটা টাইম দিছে, আমাকে বলছে এক মিনিটের নিষেধ করা যাবে না। তবে আমরা তো সাতটায় দিলে মনে করি যে সাতটায় দিছি, সাড়ে সাতটা লোক আইব, আমি আটটা থেকে কথা বলি। কয় না না এইগুলো ওরা সাতটা সাতটাই একটা ঠিক কথা হবে, টাইম মতো আধা ঘন্টা আগে ওই এক ঘন্টা আগে রেডি হয়ে যায় হাজির, ফটাফট লোকজন সব বসে গেছে, তারা কথা শুনবে, তারা আলাপ আলোচনা করবে।
তারা মুরিদ আবার বাইরের মানুষ, তারাই এটা ব্যবস্থা, বাইরের মানুষ ওনারাই ব্যবস্থা করছে। টাকা পয়সা ওনাদের কয়েক লাখ টাকা খরচও ওনাদের, ওনারাই ব্যবস্থা করছে। ওখানে তো হাসান তো মুরিদ দেয়। যাই কিছু হোক, তাদের দেখছি তাদের নিয়ম কানুন হিসাবপত্র। আপনারা বাঙালির যারা আছেন, আপনারা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেন এখানে বসে ওখানে বসে। মানিকগঞ্জের মুরিদ আর টাইম পাস করা যাবে না, সময়কে কানে ধরে কাটাইতে হবে। রাজি আছে? আল্লাহ পাক বলেন, আমি সময়ের কসম, যুগের কসম, যুগ যুগান্তরের কসম করে নিয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানব সকল সব ক্ষতিগ্রস্তদের মধ্যে থেকে হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা আমল ঈমান আনছে, নেক আমল করছে, সত্য এবং ধৈর্যের উপদেশ প্রদান যারা করছে, তারাই হলো সফল কাম হয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ। তাহলে ধৈর্যের উপদেশ দেন, নেক আমল করেন, ঈমান খুব করেন, আর দাওয়াত তাবলীগের কাজ করেন, ইনশাআল্লাহ তারা সফল কাম হয়ে যাবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আর এই সময় নষ্ট গল্প গুজব হ্যান ত্যান করে সময় নষ্ট আর করা যাবে না। আল্লাহু আকবার। দোকানে বসে সময় নষ্ট করে দোকানে প্রয়োজন জিনিস সারে বাড়িতে চলে যান, আলহামদুলিল্লাহ হাত তামান। ওই সময় দাওয়াত তাবলীগের কাজ করতে হবে। মানিকগঞ্জ।